এই নিচের ভিডিওটা দেখেন ভাই, আপনি ভিডিওটা দেখার পর আপনি কিছু পারলে কমেন্ট করেন এবং কিছু পারলে বা সে ভিডিওটা শেয়ার করেন যে ভাই। আর ভাই, ছাত্র আন্দোলনের সময় যে সকল পুলিশরা আমাদের ভাইদের উপর গুলি করেছে তাদেরকে খুঁজে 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 বের করিয়ে জনগণের মাঝে তাদেরকে শাস্তি দিতে হবে, শাস্তি দেওয়া হোক, যাতে পরবর্তীতে এমন কাজ যাতে না করতে পারে। মানে আসলে ওদের ভিতরে কোনো মানসিক আবেগ বা বিবেক কিচ্ছু নাই। আগে কোনো কথা বলতে পারিনি, সো এখন দেশটা স্বাধীন হয়েছে, যে যার মতন যেখান থেকে পারেন প্রতিবাদ করতে হবে। ওদেরকে কি যে বলবো, ওদেরকে ওরা যে ওদের বুকটা কাটলো না এক ফোঁটা, আমাদের ছাত্রদের উপর যে আক্রমণটা করেছে ভাই, ভাই এটা কি যে করবো ভাই, নিজের চোখে দেখে মনে হচ্ছে চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে ভাই, এত যে দুঃখজনক বিষয়টা লাগলো ভাই। ভাই তোদের ঘরে কি মা বোন বা ভাই নাই তোদের? তোরা এভাবে কি মারতে পারলি ভাই?
তোরা কি গুলি চালাইতে পারলি ভাই? ভাই আবু সাইদ রে ভাই যেভাবে মারেছিস ভাই, তারপর আরো অনেক নাম অনেকে ভাই মারছিস ভাই। আর কত কত শিক্ষার্থীদের নিখোঁজ হয়ে গেছে, মানে নেটটা বন্ধ বন্ধ কইরা মানে কি যে করার যা করছে, কোনো যোগাযোগ নাই। ভাবছে কি মানে তারা তখন যে ভাবছে কি ছাত্র নেটটা বন্ধ করে দিলি ছাত্ররা কোনো আন্দোলন যাইতে পারবে না বা কোনো সংঘ মানে একজোরও হইতে পারবে না, সেটা কিন্তু আসলেই কিন্তু তা না। যেহেতু কন্ট্যাক্ট নাম্বারটা খোলা ছিল, মানে তারপর নেটটা অনেক দুর্বল মানে ছিল, তার মধ্যে আমরা অনেক অনেক লোকজন করে বা শিক্ষার্থীরা অনেক আন্দোলনের পর সেটা আমাদের দাবি পূরণ করে এবং দেশটা স্বাধীন করেছে, আবার দ্বিতীয় স্বাধীন করেছে। আর ভাই কি যে বলবো ভাই, আসলে ওদের কথা না বললে নয় ভাই। ওরা ওদের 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 শহীদের মর্যাদা দিয়ে এবং ওদের এই দিন এই মাসে মানে এই মাসে প্রত্যেকটা বছরে এই মাসটা শহীদ হিসেবে পালন করা হোক, পালন করা। আমি যুদ্ধ দেখিনি, আমি 1971 সাল দেখিনি, আমি দেখেছি 2024 সাল। আমি দেখেছি 2024 সালে যে আমাদের ভাইরা বা আমাদের স্টুডেন্টরা ওরা যেভাবে মাঠে লড়াই করে এবং দেশটাকে যেভাবে স্বাধীন করেছে, অনেক অনেক তাদের প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি অনেক।